আজকে আমরা জাতীয় বৃক্ষ মেলায় যাব, এই জন্য আমাদের বাচ্চাদের রেডি করে রাখছি। তারা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে এবং তাদের মায়ের কিন্তু এখনো পর্যন্ত রেডি হয়নি। সে আয়নার সামনে দাঁড়াইছে, এখনো প্রস্তুত হইতে পারে নাই।
হাই বলো, হাই।
হাই। বাইরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা ঘরের দরজা জানলা সুন্দরভাবে মেরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি যাওয়ার জন্য। আমরা এখন বার হব। আমাদের দুইজনের কাছে দুইটা বেবি। আমরা এর মুহূর্তে আর ভিডিও করতে পারতেছি না, দুঃখিত। পরবর্তী যাওয়ার সময় যদি ভিডিও করতে পারি তাহলে আপনাদের দেখাবো। রিক্সা যোগে আমরা বৃক্ষমেলায় পৌঁছে গেলাম। বৃক্ষমেলা থেকে আমাদের বাসার দূরত্ব রিক্সাতে মাত্র ষাট টাকা। লুক এট মি বাবা, আমরা কোথায় আসছি? প্রথমে ঢুকে আপনি দেখতে পাবেন বৃক্ষমেলার ভিতরে সুন্দরবনের দৃশ্য। দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারবেন, বনের হরিণ দেখতে পারবেন, বিভিন্ন বড় ছোট অনেক গাছের ছবি এখানে দেখতে পাবেন। এমন কোনো দর্শনার্থী বা ক্রেতা নাই যে এই দুই পাশের সৌন্দর্যকে তাদের ক্যামেরায় বন্দি করছে। আমরাও ব্যতিক্রম না, আমরাও আমাদের ছবিগুলো ক্যামেরায় বন্দি করে রাখলাম এবং ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। মেইন গেটের পরে এই দুই সাইডে এত সুন্দর করে সাজাইছে, অন্যদিকে যাইতেই মন চাচ্ছে না। তবুও সুন্দরবনের পশু পাখি ছেড়ে আমরা বৃক্ষের দিকে যাই। শিং ভেঙে যাবে হরিণের, হরিণের শিং ভেঙে যাবে। মেন গেট থেকে একশো গজ দূরে একটা সুন্দর মনোরম ঝর্ণা দেখতে পাবেন। ঝর্ণার পর থেকে বৃক্ষের চারাগুলো সারি সারিভাবে সাজানো রয়েছে ক্রেতার উদ্দেশ্যে। আমরা প্রথমত বনসাইয়ের গাছগুলো দেখতে পাচ্ছি। বনসাইগুলো এত সুন্দর এবং প্রতিটা বনসাইয়ের গাছ মনে হচ্ছে এক একটা স্তম্ভ, এক একটা ডিজাইন, এক একটা সৌন্দর্য এক এক রকম, কোনোটার সাথে কোনোটার মিল নাই। প্রতিটা বনসাই গাছের বয়স তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আছে। প্রতিটা গাছে মনে হচ্ছে যেন আরবি অক্ষরে খোদাই করে লেখা। এই বনসাই গাছের বয়স মোটামুটি পঁচিশ তিরিশ বছর। এদের জন্মলগ্ন থেকে নির্দিষ্ট একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে যাতে করে মানুষের আকর্ষণ বৃদ্ধি করে। এই এক একটা বয়স্ক বনসাইয়ের দাম হাঁকানো হচ্ছে দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত। শুধু বনসাই দেখলে তো হবে না, চলেন আমরা পুরো বাগানটা ঘুরে দেখি। Let's go. চা,
করমচা, করমচা গাছ।
এটা কি গাছ? মরিয়ম খেজুর। আসলে কি মরিয়ম খেজুর?
এগুলো কি আম লাল লাল, নাম দেওয়া নাই কেন?
নাম নিচে দেওয়া আছে, ভালো করে পড়া সবগুলো।
কইছে এসব জাম্বুরা জাম্বুরা লেখা আমের গাছ।
তো বড়
যত বড় আম ছবিতে তত
না
লক্ষ্য।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ওই যে আঙ্গুর, আঙ্গুর, পানি, ঠান্ডা পানি, পানি, ঠান্ডা পানি। এই গাছগুলো কত? এই দোকানের নামটা নিয়ে নাও, নামটা।
হুম, ওরে বাবা, কত বড় আম দেখো তো, দশ কেজি ওজনের আম গো।
ওই দেখো সুন্দর আমটা, গোল গোল আমটা দেখো। ওই বড় আমটা না, বড় অনেকগুলো বড় আম।
বাস্তব।
এমনি এই পাশ থেকে দাঁড়ায় সোজা করে নাও। হ্যাঁ হ্যাঁ। আসো। হ্যাঁ হ্যাঁ,
বাগান নিচে না থাকে।
এই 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 যে এটা নাও। তুমি ব্যাগটা রাখো, একটু সমস্যা। গাছ ভালো না, গাছ খারাপ। চলো ঠান্ডা লেগে যাবে। পানি দাও তো, পানি খাবে, পানি দাও। এই দেখো আমরা একটু ভ্যানে রেস্ট নিই। অনেক ঘোরাঘুরির পরে আমরা কি হাঁপিয়ে গেছি না মা?
দুই বাপুই, তিন বাপুই, তিন বাপুই, দুই বাপুই, ধরো। এদিকে এদিকে এদিকে, এই যে।
এদিকে এদিকে।